وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাসের শেষ জুমা পর্যন্ত পৌঁছেছেন। সকলে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আয়াতখানা সূরা নিসার 36 নম্বর আয়াত, 5 নম্বর পাড়ার 3 নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আয়াতের উদ্দেশ্য হলো যার যার প্রাপ্য তাকে পৌঁছে দেওয়া, যার যার সম্মান তাকে দেওয়া। এই আয়াত আল্লাহ কি বলছেন? ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করিবে, কোনো কিছুতে তার সহিত শরীক করিবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার প্রতি ইহসান করবে। অবিদিল কুরবা, ইহসান করবে আত্মীয় স্বজনদের প্রতি, ওয়ালিয়াতামা ইয়াতিমদের প্রতি, ওয়াল মাসাকিনি ওয়াল জারিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবিল জামবি ওয়াবনিস সাবিল, অভাবগ্রস্তের প্রতি, নিকট প্রতিবেশী অর্থাৎ নিকট আত্মীয় এবং দূরাত্মীয়, নিকটের প্রতিবেশী দূর প্রতিবেশী, সঙ্গী সাথী মুসাফির এবং দাস দাসী অধিকার মুক্ত। এখন আমাদের দেশে দাস দাসী নেই, আমাদের দেশে আছে কর্মচারী। এখানে কি হবে? কি হবে? কর্মচারী। এদের প্রতি আল্লাহ তাআলা কি করতে বলছেন? সদ্ব্যবহার করতে বলছেন। কি বলছেন? সদ্ব্যবহার করতে বলছেন আর ইহসান করতে বলছেন। কি বলছেন? ইহসান করতে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না দাম্ভিকতা এবং অহংকার। অহংকার করবে এবং দাম্ভিকতা দেখাবে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না।
হাদিসের মধ্যে আসছে যে প্রত্যেক মুসলমান হলো সমস্ত মুসলমান একটা দেহের মতো। কি বলছি বলেন তো? সমস্ত মুসলমান একটা দেহের মতো। এই একটা দেহের যদি একটা আঙুলে আঘাত লাগে তাহলে এই আঘাতটা সমস্ত শরীরে অনুভূত হয়। এক মোমেনের আঘাত লাগা মানে সমস্ত মোমেনের আঘাত লাগা। সহজ কথা বুঝছেন? এটা একেবারে সহজ কথা, কারণ সময় অল্প সময়ের মধ্যে বিস্তারিত বড় করব না। অথচ আমাদের সমাজে দেখা যায় যে একটু সম্পদশালী সেই দেখবেন অন্যের সম্পদ নষ্ট করে বেশি, আত্মসাৎ করে। যার কাছে আল্লাহ তাআলা ক্ষমতা দিছে সে ক্ষমতার অপব্যবহার করে।
চালায়
মালিক যারা আছে তারা কর্মচারীদের হক রক্ষা করে না, কর্মচারীদের সঠিক প্রাপ্য দেয় না। এমনকি এরকমও করে, ধরেন কর্মচারীর উদাহরণস্বরূপ টাকা নেছে 500, লিখে থুইছে 700। টাকা নেছে 500, লিখে থুইছে কি 700,
700, 200 বেশি
200 বেশি। এরকম কি চলতেছে?
আছে।
তাহলে কি হক রক্ষা করছে? করছে? করে নাই। একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, এই দুনিয়ার সমস্ত মানুষকে আপনি ঠকাইতে পারেন, আপনার আল্লাহ তাআলা ক্ষমতা দিছে, কিন্তু আল্লাহ তাআলাকে ঠকানোর মতো কোনো সুযোগ আপনার নাই।
না,
আর আপনি মনে করতে পারেন হয়তো সাময়িক সময়ের জন্য আমি ওরে ঠকাইলাম, কিন্তু আসলে তাকে ঠকান নাই, ঠকছে নিজে। কে ঠকছে?
নিজে
নিজে ঠকছে। কে ঠকছে?
নিজে
কেন নিজে ঠকছে? কেননা এই দুনিয়ার সামান্য সম্পদ, কত সম্পদ? সামান্য। কত সামান্য? কত সামান্য? কারণ আপনার থেকে শত শত গুণ বড়লোক আল্লাহ তাআলা এই দুনিয়ায় রাখছে। তার মানে ওই ব্যক্তির তুলনায় আপনি তুচ্ছ একজন ব্যক্তি। আর যাকে ঠকাইছেন তার কতটুকু ঠকাইছেন? উদাহরণস্বরূপ 500 টাকা নিয়েছে, আপনি 700 টাকা লাগছেন, তার মানে মাত্র 200 টাকা। মাত্র কি 200 টাকা, একদিনের হাজিরাও না। আপনি এই 200 টাকা ঠকানোর দরুন আপনার কি হবে? কিয়ামতের দিনে যতক্ষণ পর্যন্ত আপনি ওই ব্যক্তির হক বুঝাইয়া না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে যাইতে পারবেন না।
এই দুনিয়ায় বাঁচবেন কত বছর? বড় জোর 100 বছর। বর্তমান সময় 100 বছরের উপরে মানুষ খুব কম পাওয়া যাবে। সেই 100 বছর পাওয়া মানে পুরা গ্রামে একজন পাওয়া কঠিন।
100 বছরের 80 বছর
তাহলে আপনি কত বছর বাঁচবেন? হয়তো সেই 100 বছরই ধরছি, 100 বছর আপনি বাঁচলেন, 100 বছর না, ধরলাম 200 বছর বাঁচবেন, কিন্তু তারপরে তো বাঁচবেন না। এই 200 বছর বাঁচছে আপনি কি করলেন? একজনের হক ঠকাইয়া। এখানে যত শ্রেণী বলছি, কি কি শ্রেণী বলছি মনে আছে তো? শ্রেণী কিন্তু অনেকগুলো বলা হয়েছে: পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও কৃতদাস। এখন যেহেতু কৃতদাস নাই, এখানে হবে কর্মকর্তা কর্মচারী। সহজ কথায় আপনি এই 200 বছর ধরেন আপনি বাঁচলেন, 200 বছরের জন্য আপনি কি করলেন? এই 200 বছরে আপনি এরকম একটু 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 করতে করতে বিশাল একটা সম্পত্তির অধিকারী আপনি হইলেন। হইয়া 200 বছর পরেই আপনি মারা গেলেন। সম্পদটা কার?
হ্যাঁ,
সম্পদটা কার?
পোলা
না পকেটে হইলে লই যাবেন কবরের মধ্যে?
পোলা বানে।
আপনার তো 3.5 হাত জায়গা হইবে কিনা এটাই বলা যায় না।
হ্যাঁ,
এটা বলা যায় বলেন?
না না না
হ্যাঁ, এটা বলা যায়?
না না,
তাহলে এই যত মানুষ পুড়িয়ে মাছ মারা গেছে, পড়ছে, পড়ার পরে চিহ্ন নাই, সে কতটুকু জায়গা পাইছে? পড়ছে এমন পোড়া পড়ছে যার চিহ্ন নাই। অনেকের ধারণা হইতে পারে যে হুজুর এটাও কি সম্ভব? 2012 সালে তাজরিন ফ্যাশন পড়ছিল। যারা ঢাকায় ছিলেন বা ওই সময়ের যারা একটু খবর টবর দেখতেন তারা হয়তো ভালো জানেন। এটা হলো আশুলিয়ার একটা, আশুলিয়া থানায়, ওটা হলো জামগড়ায় তাজরিন ফ্যাশন একটা গার্মেন্টস পড়ছিল। এই যে ফ্যান ঘরে দেখেন না, এই ফ্যান গললে গললে নিচে পড়ছে, পুড়িয়া গললে গললে নিচে পড়ছে।
হ্যাঁ,
তাহলে মানুষের চিহ্ন কি আছে?
নাই।
ওই সময় আমি ঢাকায় ছিলাম, গন্ধে পাশ দিয়ে হাঁটা যাইত না, গন্ধে পাশ দিয়ে কি হাঁটা যাইত না। এগুলো তো ওই কারখানা আমি নিজের চোখে দেখিয়েছি। তাহলে আপনি চিন্তা করে দেখেন সহজ কথায়, তাহলে যে এই যে 3.5 হাত মাটি, এইটাও তো আপনি পাচ্ছেন না। কি বলেন, পাচ্ছেন?
হ্যাঁ,
পাচ্ছেন না। থইয়ে যাইতেছেন কাদের জন্য? ভবিষ্যতে যারা থাকবে তার জন্য, ভবিষ্যতে যারা থাকবে তার জন্য।
পোলা।
কিন্তু কারটা থুয়ে গেলেন,
এক খয়রাতি ধরবে না,
কারটা থুয়ে গেলেন। আপনি নিজে পাপী হইলেন, আপনার যারা এই থাকবে উত্তরসূরি থাকবে তাদেরকেও আপনি পাপী বানাইয়ে গেলেন, তাদেরকেও কি করলেন? পাপী বানাইয়ে গেলেন। অনেকে আছে জমাজমি যাদের আছে, এই জমাজমির সমস্যা মিটায় না, জমাজমির সমস্যা মিটায় না, করে কি লেখে দিয়ে যায়।
লিখে দিয়ে যায়, এক লিখে দিয়ে যায়,
আবার যা লেখছে তো লেখছে, যা লেখে নাই একজনে আর একজনের প্রাপ্য দেয় না, মীমাংসাও করিয়ে যায় না। এরপর এই মীমাংসার পিছনে পরবর্তী পূর্বজন্ম যারা, তারাই ভুক্তভোগী হয়, তারাই ভুক্তভোগী হয়। আর ভুক্তভোগী হইতে হইতে দেখা যায় যে এর সাথে অনেক মানুষ জড়ায় যায়। অথচ যদি দুনিয়ায় বাচ্চা থাকতে যদি মিটায় যাইত তাহলে এই সমস্যাগুলা থাকতো না।
ওইটা না
কিন্তু যেমন আপনারা কিছু কিছু জায়গা আছে যেগুলো খুব স্পর্শকাতর, আপনারা তো দেখা যায় এই সমাজে, এই সমাজ না প্রায় সমাজে একটা জিনিস দেখা যায় যে বিশেষ করে জমাজমির ক্ষেত্রে একজন আরেকজনের প্রাপ্য দিতে চায় না।
মিট করে যাইতো, মিট করে দেয় না,
তবে আল্লাহ তাআলা একটা জিনিস সচক্ষে দেখাইছে, আমার বাপ চাচারা দুই ভাই দুই বোন, কোনো একটা কারণে আমার চাচার নামে অল্প একটু জমি বেশি ছিল, সরাসরি যখন জমিটা রাখছে তখন, কিন্তু এই কয়েকদিন আগে চাচায় কাগজ আমার কাছে, আমার কাগজ আমার কাছে পৌঁছে দিছে। তো ওইটায় দেখলাম যে তার নামে দলিল থাকা সত্ত্বেও সে রেকর্ড করছে যার যতটুকু প্রাপ্য তার ততটুকু।
হক বাঁকা করছে,
সে কিন্তু চাইলে নিতে পারত, চাইলে নিতে পারতো, কিন্তু কারণ তার নামে দলিল, ওখানে তো কারো আপত্তি করার কোনো সুযোগ ছিল না। তাও কেনা জমি, কেরয় সূত্রেই তার নামে অংশ আছে, কিন্তু সে লক্ষ্য করছে কি টাকাটা তো আমি দেই নাই, টাকা দিয়েছে তার মা, অর্থাৎ আমার দাদি টাকা দিয়েছে। সেই সূত্র ধরে সে রেকর্ড, নতুন যে রেকর্ড করছে, রেকর্ড ভাঙছে, রেকর্ডে যার যতটুকু প্রাপ্য তার ততটুকু দিয়ে দিয়েছে।
সমান সমান করে
এখন আপনি চিন্তা করে দেখেন, হয়তো সে যে জমিটা পাইতো ওইখানে হয়তো 2 লাখ 2.5 লাখ টাকা বা 3 লাখ টাকার জমি পাইতো।
সে হক
এই 3 লাখ টাকা কিন্তু আমাদের কাছে অনেক। 3 লাখ টাকা আমাদের মতো গরিব মানুষের কাছে কিন্তু অনেক। তার মানে 3 লাখ টাকায় যদি নাল জমি কিনি, নাল জমি কিনলে অন্তত 6-7 শতক জমি পাওয়া যায়।
নাকি না ভুল বলছি? 3 লাখ টাকায় 6-7 শতক জমি পাওয়া যায়। তার মানে আপনাদের এদিকে তো করার হিসাব, আমাদের ওইদিকে কিন্তু করার হিসাব না, কাটার হিসাব। করা হিসেবে 3 করা জমি পায়, কিন্তু এদিকে তো আরো কম আছে জমির দাম। 30,000 টাকাও শতক আছে নাল জমি। নাল জমি বুঝছেন মানে, হ্যাঁ, আরো কম আছে কিন্তু দাম। তার মানে কিন্তু কম না কিন্তু, কারণ 6 শতক জমি যদি 6 শতক জমিতে ভালো একটা বাড়ি হয় কিন্তু, না ভুল বলছি? তারপরেও সে যে এইটা ছাড়ছে, কিসের ভয়ে ছাড়ছে বলেন তো? কিসের ভয়ে ছাড়ছে বলেন?
সে ওয়ারিশ হক পাবে, হক মতো সে আদায় করে।
আল্লাহর ভয়ে ছাড়ছে। কেননা মরতে হবে। কেননা কি হবে? মরতে হবে। এইখানে হয়তো সাময়িক সময়ের জন্য একজনের সম্পদ, আপনার একজনের হক নষ্ট করতে পারেন, একজন মালিকের হক নষ্ট করতে পারেন, একজন কর্মচারীর হক নষ্ট করতে পারেন, একজন আত্মীয়র হক নষ্ট করতে পারেন, কিন্তু ওইখানে চলবে না। ওইখানে যতক্ষণ পর্যন্ত আপনি তার হক না বুঝাই দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, যত দান সৎকার করেন, কোনো কাজে আসবে না। এখন ওখান তো জমাজমি পাইবেন না, কি দিয়ে দিতে হবে জানেন? আপনার নেক আমলের সওয়াব দিয়ে দিতে হবে। কি দিতে হবে? সওয়াব দিয়ে দিতে হবে। এখন আমার যে নেক আমল কবুল হয়েছে এর গ্যারান্টি কি আমার দ্বারা আছে বলেন? হ্যাঁ, এই গ্যারান্টি কি আমার দ্বারা আছে? এই যে আমি ইমামতি করি, সবাই আমার ইক্তেদা করেন, আপনারা চিন্তা করছেন হুজুরের নামাজ তো কবুল হইয়েই গেছে, কিন্তু এই গ্যারান্টি কি আমার দ্বারা আছে বলেন? কথা সবাই কয় না, মনে হয় যে আমারটা কবুল হয়ে গেছে, গ্যারান্টি আছে আপনাদের দ্বারা? আছে গ্যারান্টি আছে? নাই, কিন্তু গ্যারান্টি নাই। তার মানে আমার আমলের গ্যারান্টি আমার কাছেই নাই। তাহলে যদি কবুল না হয় ওখানে আমি কি দিয়ে দেব? হাদিস শরীফের মধ্যে আসছে যে আমল কবুল হয় না, আমল করার পরে বা আমল কবুল হয়েছে, সওয়াব দিতে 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 আর সওয়াব নাই, তখন কি করবে? ওই ব্যক্তির আমল নামায়, অর্থাৎ যে হকদার যে পাবে ওই ব্যক্তির আমল নামায় যেই পাপ আছে ওই পাপ যেই ব্যক্তির কাছে পাবে ওই ব্যক্তির গ্রহণ করতে হবে। কি বুঝলেন দিয়া? সারা জীবনেরটা তো কবুল হবেই না। কেন কবুল হবে না? কারণ ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হল হালাল খাদ্য, হালাল বস্তু।
অর্থাৎ হালাল উপার্জন, সহজ কথায়। তা হালাল উপার্জন যদি না থাকে তাহলে তো ইবাদতই কবুল হবে না। তা ইবাদত আমার কবুল হইল না, এরপরেও যার প্রাপ্য তাকে দিতে হবে। তার মানে জাহান্নামের আর এই হিসাব যদি আমি স্বাভাবিক অবস্থায় হিসাব করি, তাহলে আমার মনে হচ্ছে যে জাহান্নামের সবচেয়ে যে খারাপ অবস্থাটা ওইটাই হবে আমার, যদি আমি অন্যের হক নষ্ট করি, যেই কোনো উপায়ে নষ্ট করি। সোজা কথায়,
সেইভাবে করবে
সোজা কথায়, জায়গা জমি হোক, টাকা পয়সা হোক, কথা হোক, কথা দিয়েও মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আপনি হাসি মুখে সুন্দর একটা কথা বলবেন, সাথে সাথে একটা সদকা করার সওয়াব হবে। সাথে সাথে কি করার সওয়াব হবে? সদকা। সহজ কথায় বোঝেন, আপনারা তো সদকা বোঝেন ওই যে মান্যত করে, ছাগল মান্যত করে দিয়ে দেয়, ওইটার সদকা। মূলত সদকা শব্দের অর্থ দান করা। কি করা? দান করা। সহজ কথা বলে। তাহলে আপনি হাসি মুখে সুন্দর একটা কথা বললেন, এই কথাটা আপনার জন্য একটা দানের সওয়াব হবে। অথচ আপনি একটা কষ্ট দিয়ে একটা কথা বললেন, ওইটা কি হবে? বিপরীত।
পাপ হইবে।
তবে হ্যাঁ, একটা দিকে খেয়াল রাখতে হবে, কাউকে সত্য কথা বললে কাঁদানো ভালো, কিন্তু মিথ্যা বললে হাসানোর কোনো উপকারিতা নাই। শুধু মিথ্যা বলা যায় একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র কোনো জায়গায়, যেমন কোনো ব্যক্তির তালাক হচ্ছে, ওই তালাকটা যদি মিথ্যা বলার কারণে তালাকটা বন্ধ হয়ে যায়, তালাকটা বন্ধ হয়ে যায়, তাহলে ওইখানে মিথ্যা বলা যাবে। জীবন বাঁচে না, মরণাপন্ন, মরণাপন্ন জীবন, এই ক্ষেত্রে মিথ্যা বলা যায়। তবে ওখানেও মিথ্যা না বলা উত্তম। সত্যের উপর যদি অটল থাকে, এর জন্য আল্লাহ তাআলা উত্তম কিছু দান করবেন। হয়তো দুনিয়ার থেকে সে চলে যাবে, এই সত্যের উপর অটল থাকার কারণে আখিরাতে আল্লাহ তাআলা বিরাট পুরস্কার তাকে দিবে। দুই ব্যক্তি ঝগড়া লাগছে, এমন ঝগড়া যা মানে কেউ মিলাইতে পারতেছে না, কিন্তু ওইখানে সামান্য একটা মিথ্যার আশ্রয় নিলে ওইখানে মিললে যায়, উভয় কি হয় মিললে যায়, তাহলে ওখানে মিথ্যা বলা যায়, সেটা কিন্তু গুরুতর বিষয়। আবার বুঝছেন না যে সচরাচর সাক্ষী দিয়ে সাক্ষী চাইছে, মিথ্যা সাক্ষী দিলাম, কোর্টের মাধ্যমে মিললে আইলে, এইটা না কিন্তু। এরকম অনেক হয়, যেরকম ভাই ভাই অনেক সময় দ্বন্দ্ব হয় সাধারণ বিষয় নিয়ে, দ্বন্দ্বটা এমন একটা পর্যায়ে যায় যেই পর্যায়টা মানে খুবই ভয়াবহ।
আমাদের পরিবারে একটা সময় হয়েছিল, আমার বাপ চাচার সাথে মানে বিশাল একটা দ্বন্দ্ব ছিল, ছোট্ট একটা ভুল বোঝাবুঝি নিয়ে, একবার ছোট্ট একটা ভুল বোঝাবুঝি নিয়ে। আমি করছি কি, আমাদের এই যে এগোর সাথে মেলেই না, কারণ সবাই জানে যে এক দুই ভাইয়ের মধ্যে কোনো গ্যাঞ্জাম ফাসাদ নাই, অথচ সেই মানুষদের মধ্যে যদি হঠাৎ করে এমন অবস্থা, আমার আব্বা ওদিকে ফিরেও চায় না। আমি করছি কি, তখন আমি হেফজখানায় পড়ি, বাপেরে বুঝাইছি একরকম, চাচারে বুঝাইছি আর এক রকম। কারণ যে দুইজনের যদি একভাবে বুঝাইতে যাই তাহলে সম্ভব না, মেলে না। দুইজনের দুইভাবে বুঝাইয়া তাদের মিলেই দিছি। এটা হলো গুরুতর অবস্থা। কিন্তু কোনো হকের ব্যাপারে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কোনো হকের ব্যাপারে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। আপনি মিথ্যা সাক্ষী দিলেন, আগে শাস্তি হবে আপনার, তারপর যার ব্যাপারে সাক্ষী দিয়েছেন তার। মনে রাখতে হবে কিন্তু মিথ্যা সাক্ষী কিন্তু খুবই ভয়ঙ্কর। তাহলে আজকের আলোচনার মূল কথাই ছিল হক, মানুষের হক পৌঁছানো। আজকে দেখা যায় পিতামাতার হক রক্ষা করে না, সন্তান সন্ততির হক রক্ষা করে না। আপনি মনে করতে পারেন যে শুধুমাত্র আমি পিতামাতা হইছি, আমার এখানে হক আছে, না, কিন্তু আপনার সন্তানেরও কি আপনার কাছে বহু হক আছে। যারা পিতামাতা হইছেন, ছোট ছোট সন্তান, এই ছোট থেকেই আপনার তাদের হকগুলো আদায় করতে হবে। তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি চাইতে পারবেন যে আল্লাহ, আমি তো তার হক আদায় করছি, আমার হক আদায় করে নাই কেন? কিন্তু তাছাড়া আল্লাহর কাছে বলারও আপনার কোনো সুযোগ থাকবে না। আপনি মালিক হইছেন, আপনার কর্মচারীর হক আপনি আদায় করেন, দেখবেন কর্মচারী আপনার হক আদায় করবে। আপনি আল্লাহর কাছে বলতে পারবেন, হে আল্লাহ, অমুকে আমার কর্মচারী ছিল, তার হক আমি আদায় করছি, সে কেন আমার হক আদায় করে নাই? কেননা আমলনামা তো সবারটা সবাই ওইখানে দেখতে পারবেন যে মালিক কর্মচারীর হক আদায় করলো কিনা, কর্মচারী মালিকের হক আদায় করলো কিনা, পিতামাতা সন্তানের হক আদায় করলো কিনা, সন্তান পিতামাতার হক আদায় করলো কিনা, এক আত্মীয় অপর আত্মীয়ের হক আদায় করলো কিনা। বোঝেন নাই? বোঝেন নাই? বুঝছেন না? বোঝেন নাই? বুঝছেন? তাহলে বুঝতে যদি থাকেন, আল্লাহ তাআলা আমাদের সকলের যার যার হক, হক বলতে প্রাপ্য, হক হলো আরবি শব্দ, বাংলা বলতে কি প্রাপ্য, যার যার প্রাপ্য তার প্রাপ্য তাকে দিয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং সততার সাথে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই।